সই ওলো সই আমারই ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই ওলো সই ও সই আমারই ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই নমস্কার বন্ধুরা গল্পে কথায় বন্ধি গল্প পাঠের এই চ্যানেলে আবারও তোমাদের স্বাগত আমি এখানে বিভিন্ন লেখকের বিভিন্ন ধরনের গল্প পাঠের মাধ্যমে উপস্থাপনা করে থাকি আমার এই যাত্রায় আজকের লেখক মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যাকাশে তার নাম একটি উজ্জ্বল নক্ষত্রের মতোই বিরাজমান নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনের যন্ত্রণা আনন্দ বেদনা তার মতো করে কারোর কলমেই বোধ উঠে আসেনি আজকে তেমনই একটি গল্প তোমাদের আমি পাঠ করে শোনাব গল্পটির নাম সখি সদরের করানোরতে। এক মুহূর্ত অপেক্ষা করে বিভা বলে দেখতরিনা কে কাদের চায় উপরে নিচে পাঁচ ঘর ভাড়াটে উপরে তিন নিচে দুই বাইরের লোকেলে দরজা খুলে খোঁজ নেবার দায়িত্ব স্বভাবতই নিচের তলার ভাড়াটে তাদের ওপর পড়েছে বিভা এবং কল্যাণীদের সদর থেকে ভিজে স্যাঁতস্যাঁতে একরত্তি উঠোনটুকু পর্যন্ত সরূপ প্যাসেজের এপাশের ঘরটা তাদের ওপাশেরটা কল্যাণীদের ভিতরে আরো একখানা করে ছোট ঘর তারা পেয়েছে কিন্তু রান্নাঘর মোটে একটি কল্যাণীরা রান্নাঘরের ভেতরে রাঁধে বিভা রাঁধে বারান্দায় তবে সুবিধে অসুবিধের হিসেব ধরলে লাভটা কাদের হয়েছে ঠিক করা অসম্ভব রান্নাঘরখানা ঘুপচি আলো বাতাস খেলে না উড়ান ধরলে একেবারে হাড় কাঁপানো দিনগুলি ছাড়া শীতকালেও ভ্যাবসা গরমে বেশ কষ্ট হয় নিঃশ্বাস আটকে আসে মাঝে মাঝে ছুটে বেরিয়ে উঠোনে দাঁড়িয়ে আকাশের ফালিটুকুর দিকে মুখ তুলে হাঁপ ছাড়তে হয় বারান্দায় আবার এই জায়গা এতটুকু নড়াচড়া করতেও অসুবিধে হয় সাধারণত কল্যাণীরাই সদরের নাড়ায় বেশি সাড়া দেয় তাড়াতাড়ি বেশি একটু আগ্রহের সঙ্গেই দেয় বিভাদের বা ওপরতলার ভাড়াটেদের কাছে লোকজন কদাচিত আসে কল্যাণীরা নিজেরাও সংখ্যায় অনেক বেশি দেখা করতে বেড়াতে বা কাজের বাইরেও লোক ওদের কাছেই বেশি আসে অন্য ভাড়াটেদের তুলনায় বাইরের জগতের সঙ্গে ওদের যোগাযোগ অনেক বেশি কল্যাণীরা সম্ভবত রান্নাঘরে খেতে বসেছে বা অন্য কাজে ব্যস্ত আছে বিভার রান্না খাওয়ার পাট অনেক আগেই চুকে যায় দু এক মিনিট দেখে ওদের কাছে লোক এসেছে ধরে নিয়েও শোয়া রিনাকে তুলে সে খবর নিতে পাঠিয়ে দেয় এটুকু করতেই হয় এক বাড়িতে থাকলে ক্ষীণ অস্পষ্ট আশা কি জাগে বিভার মনে যে আজ হয়তো তার কাছেই কেউ এসেছে কেউ তো একরকম আসেই না যদি বা কেউ আজ এসে থাকে একটু পরেই ফ্রক পরা তিন বছরের একটি মেয়ের হাত ধরে বিভার সমবয়সী একটি মেয়ে খোলা দরজার সামনে এসে দাঁড়ায় ভাবতে পেরেছিলি কেমন চমকে দিয়েছি তাকে দেখেই বিভা ধর্মর করে উঠে বসেছিল ব্যাকুল ও উৎসুক কণ্ঠে সে বলে রানী ইস কি রোগা হয়ে গেছিস কি চেহারা হয়েছে তোর রানী যেন একটু ভোরকেই যায় মুখের হাসি খানিকটা মিলিয়ে আসে তা যদি বলিস তুইও তো কম রোগা হোসনি কালো হয়ে গেছিস যে তোর অমন রং ছিল দুই সখী ব্যাকুল ও প্রায় খানিকটা ভীতভাবে পরস্পরের সর্বাঙ্গে চোখ ভুলিয়ে দেখতে থাকে দুজনেরই ভাঙাচোরা অতীতের প্রতিবিম্ব নিয়ে যেন দুটি আয়নার মতো তারা পরস্পরের সামনে এসে দাঁড়িয়েছে এমন খারাপ হয়ে গেছে চেহারা এত ময়লা হয়েছে রং অমন ক্লিষ্ট হয়েছে চোখ এতখানি উপে গেছে স্বাস্থ্যের জ্যোতি রূপ লাবণ্য প্রতিদিন আয়নার সামনে তারা চুল বাঁধে মুখে পাউডার সিঁথিতে সিঁদুর দেয় নিজেকে রোগা মনে হয় কখন একটু আফসোস জাগে কিন্তু আজ বন্ধুর চেহারা চেয়ে দেখার আগে পর্যন্ত তারা ধরতেও পারেনি ক বছরে কি শোচনীয় পরিবর্তন ঘটে গেছে নিজের দেহেও কিভাবে শুকিয়ে সিটকে গেছে আয় রানি বস কটি হলো বিভা রানীর মেয়ের হাত ধরে কোলে টেনে নেয় কটি আবার এই একটি তোর কত কেটেছে ক বছর এই তো সেদিন তাদের বিয়ে হলো যুদ্ধবাদার পর একে একে দুজনেরই বছর পাঁচে কেটেছে তাদের শেষ দেখা হবার পর পাঁচ বছরে একটি মেয়ে হয়ে রানীর সেই আটো সাটো ছিপছিপে গড়ন যা দেখে তার প্রতিদিন হিংসে হতো সে গরন ভেঙে এমন চাঁচা ছোলা প্যাকাটির মতো বেঢপ হয়ে গেছে কণ্ঠার হাড় উঁকি মারছে চিবুকে ডোল বুঝে আর খুঁজলেও মেলে না অমন মিষ্টি কোমল ফর্সা রং জলে ধোয়া কাটা মাছের মতো কটকটে সাদা হয়ে গেছে বিভা ভাবে আর উতলা হয় তার চোখে জল আসে বিভার দুটি ছেলেই ঘুমোচ্ছিল ছোটটির দিকে কয়েক মুহূর্ত চেয়ে থেকে রানী মৃদুস্বরে বলে ওর কত বয়স হল বছর দুটি ছেলেই রোগা ছোটটির পেট বড় হাত পা কাঠির মতো সরু ওদিকে দেখতে দেখতে রানী নিজের চেহারার কথা ভুলেই গেছিল আচমকা সে বলে কি আর করা যাবে বেঁচে পড়তে আছি তাই ঢের যা দিনকাল পড়েছে সত্যি সব শেষ করে দেবে বিভা স্বস্তির নিশ্বাস ফেলে সে ভুলে গিয়েছিল কি ভয়ঙ্কর দুর্দিনের মধ্যে কি প্রাণান্তকর কষ্টে তারা বেঁচে আছে ভুলে গিয়েছিল কি অবস্থায় কি খেয়ে কত দুশ্চিন্তার আতঙ্ক বুকে নিয়ে তারা দিন কাটায় ছোটবেলা থেকে শুনে শুনে আর অস্পষ্ট অনুভব করে মনের মধ্যে যে রহস্যময় ভীতিকর একটা স্তর গড়ে উঠেছে যার অতল বিষাদ আর হতাশায় মিছে মায়ার মতো দুদিনের অর্থহীন লীলা খেলার মতো জীবন যৌবন তলিয়ে যায় সেটা আজ আলোড়িত হয়ে উঠেছিল এই তবে জীবনের রীতিনীতি মানুষের মাদাধারা অদৃষ্ট যে এত তাড়াতাড়ি তারুণ্য আনন্দ উৎসাহ সব শেষ হয়ে যায় জীবনের এই চিরন্ত আর বিভা জীবনটাকে শুরু করতে না করতে মাত্র বছর বয়সে এমনটা হয়ে গেছে তাকে মনে পড়িয়ে দিয়েছে না তা নয় জীবন অত ফাঁকিবাজি নয় এমন ভঙ্গুর নয় দেহ শুধু খেতে পড়তে না পেয়ে চিন্তায় ভাবনায় জর্জরিত হয়ে হাসি খুশি আমোদ আল্লাদের অভাবেই তাদের এই দশা একা এসেছিস রানী একা কেন ঘোড়ায় এসেছি দাঁড়িয়ে আছে কি কি তুই বলতো এতক্ষণ নেই। অসহায় ভাবে বিভা পরনের কাপড়খানার দিকে তাকায় রানী একখানা ভালো কাপড় পরে এসেছে আগেকার দিনের সঞ্চিত তরঙ্গে তোলা কাপড়ের একখানা বিয়েবাড়ির মতো বিশেষ উপলক্ষ ছাড়া কেউ যা পরে না পড়লে মানায় দেখতে বেড়াতে বার হতে সাধারণ রকম ভালো কাপড় যা তাকে মানায় তার তরঙ্গেও আগেকার পাঁচ সাতখানা ছিল বাড়িতে পরে পড়ে সে ভান্ডা শেষ হয়েছে এ দুঃশাসনের শেষে দ্রৌপদীদের কাপড় টানাটানির শেষ নেই বিয়ের সময় দামি শাড়ি আর ঘরে পরা শাড়ির মাঝামাঝি কিছু নেই রাখা অসম্ভব ঘরেও তো উলঙ্গ থাকতে পারে না মেয়ে মানুষ ইতিমধ্যে মরিয়া হয়ে চোখ কান বুঝে সাধারণ সামাজিকতা বজায় রাখার জন্য সাধারণ রকম ভালো দু একটা কাপড় সে কিনেছে প্রাণপণে চেষ্টা করেছে এই প্রয়োজন ছাড়া ব্যবহার না করার কিন্তু সম্ভব হয়নি চব্বিশ ঘন্টা দেহ ঢাকতে হয় বাসি কাপড় ছাড়তে হয় স্নান করে ধুতে হয় সাবান কেচে ধোপে দিয়ে ধোয়াতে হয় নিত্যকার এই চলতি প্রয়োজনের দাবি সবচেয়ে কঠোর তাই ভাবতে হয়েছে এখনকার মতো পরে কটা দিন চালিয়ে নি উপায় কি ধোপ দিয়ে এনে তুলে রাখবো তুলে রেখেছে কিন্তু বেশি দিন তুলে রাখা যায়নি আলনা শাড়ি দুখানার একটি পরনের খানার মতোই ছেঁড়া অন্যটি বড় বেশি ময়লা বাক্স কি খোলা যায় রানীর স্বামী সদর দরজায় দাঁড়িয়ে আছে এখন কি অত সমারোহ করা চলে হাত বাড়িয়ে সে ময়লা কাপড়খানায় টেনে নেয় কল্যাণী অমিওকে জিজ্ঞাসা করছিল কাকে চান কল্যাণী বিভার চেয়ে দশ বছরের বড় হবে তার বেশি নয় তার দুটি ছেলে মেয়ে সংসারে এগারো জন লোক সেই চাপে তার লজ্জা লজ্জাসরম মুশরে গেছে আচিয়ে উঠে সদরে মানুষ দেখে এক কাপড়ে সে অনায়াসে তার প্রয়োজন জানতে এসেছে তার সঙ্কোচ নেই দ্বিধা নেই অস্বস্তি নেই দাসীর মতো দেখায় না রানীর মতো দেখায় বাইরের অজানা লোকের চোখে কেমন লজ্জাকর ঠেকে এ চিন্তার বুঝিয়ার গজায় না তার মনে সে মন এমনই শক্ত অনুর্বর হয়ে গেছে তার মধ্যবিত্তের অভিমানে কিন্তু কি ভয়ানক কথা নিজেও বিভাজে এগিয়ে এসেছে ব্লাউজ না গায়ে দিয়েই এটা তারও খেয়াল হয়নি তাড়াতাড়ি ছিঁড়ে যায় বলে দশটা নাগাদ বাড়ির পুরুষরা আপিসে কাজে বেরিয়ে গেলেই সে ব্লাউজ খুলে ফেলে বিকালে পুরুষদের ফেরার আগে একবার গা ধুয়ে আবার গায়ে দেয় খালি গায়ে থাকাটা কি তারও অভ্যাস হয়ে গেল কল্যাণীর মতোই দাসী চাকরানি মজুরনির মতোই কান্দুটি গরম হয়ে ওঠে বিভার আমাদের এখানে এসেছেন সে কল্যাণীকে বলে সেই যে রানীর কথা বলেছি আপনাকে আমার ছেলেবেলার বন্ধু তার স্বামী আপনার অসুখ নাকি কল্যাণী বিনা ভূমিকায় প্রশ্ন করে অসুখে পড়েছিলাম এখন সেরে উঠেছি কল্যাণী বোধহয় কথাটা বিশ্বাস করে না অমিয়র চেহারায় সেরে ওঠার লক্ষণ খুঁজে পাওয়া সত্যিই কঠিন কোনো রোগ সেরে গেলে এরকম চেহারা হয় না মানুষের রোগ বজায় থাকলেই হয় কালি পড়া চোখে শুধু তার দৃষ্টিটা উজ্জ্বল ঝকঝকে ও মনে পড়েছে কল্যাণী আচমকা বলে আপনারই গুলি লেগেছিল কাগজে পড়ে বিভাব বলেছিল আপনার কথা এত বড় কথাটা ভুলে যাবার জন্য কল্যাণী অপরাধীর মতো হাসে অসুখও হয়েছিল অমিও বলে দশ মিনিটের বেশি অমিও বসে না কাজে যাবার পথে সে রানীকে শুধু পৌঁছে দিতে এসেছে বেচারির গুলিও লেগেছে সরকারি দপ্তরের চাকরিটিও গেছে বন্ধুরা একটি কাগজে মোটামুটি একটা কাজ জুটিয়ে দিয়েছে ঘটনাচক্রে কাগজটি আবার সরকার বিরোধী কাগজটাই কবে বন্ধ হয়ে যায় ঠিক নেই কিন্তু অমিয়কে বিশেষ শঙ্কিত মনে হলো না বরং কেমন একটা বেপরোয়া ভাব এসেছে কি জানেন সব উনিশ আর বিশ সে বিভাগে বলে ও ছাতার চাকরি থেকেই বা কি এমন স্বর্গলাভ হচ্ছিল ঘরে বাইরে চাকরির মর্যাদা রাখতে প্রাণ যায় যায় অবস্থা নিজের মনটাও মানে না যেমন হোক চাকরি তো করি মাস গেলে মাইনে তো পাই যা হোক একদম মিনিমাম ভদ্রলোকের স্ট্যান্ডার্ডটা অন্তত বজায় রাখতে হবে তো সে এক ছুঁচো গেলার অবস্থা পেটও ভরতে পারি না না খেয়ে মরতেও পারি না এখন সালা বেশ আছি হয় এসপার নয় ওসপার ব্যাস অনায়াসে বিনা দ্বিধা সংকোচে সে বিভার সামনে শালা শব্দটা উচ্চারণ করে সত্যই করে কি ছোট লোক হয়ে গেছে শিক্ষিত মার্জিত ভদ্র সন্তান পাশে কোথায় রেডিওতে মিষ্টি অলস্যরে গান বাজছে উঠোনে এটো বাসনের ঝনঝনানি কল্যাণীদের বাসনের সঙ্গে দোতলার এটো বাসনও উঠোনে এসে জড়ো হচ্ছে একসঙ্গে ছোট ছেলে মেয়ে কাঁদছে তিনটে অথবা চারটে সংখ্যাটা ঠিক ধরা যায় না উঠে দাঁড়িয়ে অমিও বলে আপনার চিঠি পাওয়ার পর বাড়ি বয়ে এসে ঝগড়া করার জন্য কোমর এঁটে বসেছিল আমার অসুখের জন্য দেরি হয়ে গেল। কিসের ঝগড়া বলেনি চিঠিটা পড়ে কেবলই বলতো দেখেছ ছোটবেলার বন্ধু কত ভাবছিল কাগজে গুলি লাগার খবর পড়ে একটা চিঠি লিখে দায় সেরেছে কর্তাটিকে পাঠিয়েও তো খবর নিতে পারতো ও এই ঝগড়া বিভা সত্যই বিব্রত বোধ করে যাবো মনে করেছিলাম ওকে তাগিদ দিয়েছি এক মাসের ওপর যাব যাব করছেন কিন্তু যেতে পারেননি কোটরে বসা চোখের উজ্জ্বল দৃষ্টিতে সোজা বিভার মুখের দিকে তাকিয়ে দশ মিনিটে গড়া আশ্চর্য অন্তরঙ্গতায় মুখের কথা কেড়ে নিয়ে অমেয় সহজ সহানুভূতির সায় জানিয়ে বলে আপিস ছেলে পড়ানো বাজার রেশন কয়লা ওষুধ ডাক্তার কি করেই বা পারবেন এখানেও ছুঁচো গেলার অবস্থা বিভা প্রাণ খুলে হাসে অমিয় চলে গেলে বিভা সহজভাবে বলে নে কাপড়টা ছেড়ে হাত পায়ে বস থাকতে হবে না সত্য কথা বলতে কি রানীকে এতক্ষণ সে প্রাণ খুলে গ্রহণ করতে পারেনি ভিতরে একটা আবিষ্ট ভাব বজায় থেকে গিয়েছিল খুশি হলেও সে আনন্দে খাদ ছিল হোক সে ছেলেবেলার সখী মাঝখানে অনেক ওলট পালট হয়ে গেছে চারিদিকে ও তার নিজের জীবনে কে বলতে পারে কি রকম তাকে দেখবে কল্পনা করে এসেছে রানী তার কাছে কি রকম ব্যবহার আগে থেকে মনে মনে চেয়ে এসেছে হয়তো অনেক কিছু অন্য রকম দেখে তার ভালো লাগছে না হয়তো সে ভুল বুঝছে তার কথা ও ব্যবহারে আরও হয়তো ভুল বুঝবে এই একখানা আর পাশের আধখানা নিয়ে দেড়খানা ঘরে কত দিকে যে বিষিয়ে গেছে জীবনটা সে নিজে কি খানিক খানিক জানে না রানী এসে দাঁড়ানো মাত্র তার সঙ্গে সঙ্গে প্রাণটা তার ধক করে উঠেছিল বিপদের আশঙ্কায় তার সখী এসেছে এককালে দিনে অন্তত একবার যাকে কাছে না পেলে সে অস্থির হয়ে পড়তো এতদিন পরে সেই সখী এসেছে তার ঘরের দরজায় আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওকে তো সে অভ্যর্থনা করতে পারবে না হেসে কেঁদে অনর্গল আবুল তাবুল কথা যা মনে আসে বলে গিয়ে প্রমাণ করতে পারবে না সে কৃতার্থ হয়েছে সে স্বার্থ তার নেই হাজার চেষ্টা করেও বেশিক্ষণ সে আনন্দোচ্ছ্বাস বজায় রাখতে পারবে না ঝিমিয়ে মিয়ে তাকে যেতেই হবে কি ভাববে তখন রানী কি বিশ্রী অবস্থা সৃষ্টি হবে আরো ভেবেছিল বিকাল পর্যন্ত যদি থাকে চায়ের সঙ্গে ওকে কি খেতে দেব ওর মেয়ে যদি দুধ চায় দুধ কোথায় পাব। শ্রান্তিতে যদি ওর হাই ওঠে বিছানায় কি পেতে দিয়ে ওকে আমি শুতে দেব দশ মিনিটের মধ্যে অমিও তাদের সখিত্বকে সহজ করে বাস্তবে দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে বিভার আর কোনো ভয় নেই ভাবনা নেই সংকোচ নেই কারণ কোনো অভাব কোন অব্যবস্থার জন্য রানী তাকে দায়ী করবে না তার মেয়ে দুধের খিদে কাঁদলে সে যদি শুকনো দুটি মুড়ি শুধু তাকে খেতে দেয় তাতেও না চাদরের বদলে ময়লা না একটা পেতে দিলেও গায়ে লিয়ে রানী তাকে গাল দেবে না মনে মনে এটুকু আমিও তাকে বুঝিয়ে দিয়ে গেছে ময়লা শাড়িখানা পরে রানীও যেন বাঁচে একটা পান দে না বিভা পান কোথায় পাবো ত্যাগ করেছি মাসে তিন চার টাকা খরচ কি হয় পান খেয়ে একটা লবঙ্গ মুখে দিলে মুখ শুদ্ধি হয় নে। হাতে নজর করে হাসে। তুইও ধরেছিস ভাগ্যে ফ্যাশনটা চালু হচ্ছে সোনা না দেখে লোকে কিছু ভাবে না ফ্যাশন কি এমনি চালু হয় যেমন অবস্থা তেমন ফ্যাশন শোনা নেই তোর টুকটাক আছে তোর চারগাছা চুরি সরু হাটটা আর ও বছর টাইফয়েডের গেল তারপর আমার কপাল টানলো হাসপাতালে এক পালা মোর বেজেনেও কেন যে পেটে আসে বুঝি না ভাই আমাকেও প্রায় মেরেছিল কি কষ্ট যে পেলাম এবার অথচ দেখ এ দুটোর বেলায় ভালো করে টের উপায়নি দিনকাল খারাপ পড়লে কি মানুষের বিয়নোর কষ্টও বাড়ে বাড়ে না খেতে পাবে না মনে শান্তি থাকবে না গায়ে পুষ্টি হবে না বিয়লেই হলো দুই সখী অদ্ভুত এক জিজ্ঞাসার ভঙ্গিতে চোখে চোখে তাকায় দুজনের মনে একসঙ্গে একই অভিজ্ঞতা একই সমস্যা লেগেছে আজ দুজনে নিরিবিলি দুপুরে কাছাকাছি আসার সুযোগে পরস্পরের কাছে প্রশ্নটা তাদের যাচাই করে নিতেই হবে জানতে হবে খাপ ছাড়া অদ্ভুত একটা ফাঁদে পড়ার যে রহস্যময় ব্যাপারটা নিয়ে যন্ত্রণার অন্ত নেই সেটা শুধু একজনের বেলায় ঘটেছে না দুজনেরই সমান অবস্থা বুঝতে হবে কেন এমন হয় এমন অঘটনের মানে কি রানী বলে বল না তুই আগে বল আগেও ঠিক এমনিভাবেই জীবনের গহন গভীর গোপন রহস্যের কথা উঠত কেউ একজন মুখ খোলার আগে চোখে মুখের ভাবভঙ্গি দেখে দুজনে যে জগতের সমস্ত মানুষের কাছ থেকে আড়াল করা শুধু তাদের দুই প্রাণের কথা হবে বলা বলি বিভা বলে কিছু বুঝতে পারি না ভাই এরকম যাচ্ছে তাই শরীর কি যে খারাপ লাগে বলার নয় তবু যেন আমারই বেশি করে ভূত চেপেছে বিয়ের পর দু এক বছর সবারই পাগলামি আসে ও বাবা এখন যা দাঁড়িয়েছে তাতে তখন রীতিমতো সংযমী ছিলাম বলা চলে আগে ভাবতাম ও বেচারির দোষ ঝগড়া করে ও ঘরের ঘুপটির মধ্যে বিছনা করে শোয়ার ব্যবস্থা করেছিলাম তখন টের পেলাম কি বিপদ আমারও দেখি মরণ নেই ঘুম আসবে ছাই উঠে এসে যদি ডাকে ভেবে কি ছটপটানি আমার বিশ্বাস করবি থাকতে না পেরে নিজে শেষেই উঠে এলাম রানী একটু হাসে উঠে এসে বললি তো একাশিতে ভয় করছে তোরও তবে ওই রকম বিভা যেন স্বস্তি পায় তবে কি তোর একরকম আমার অন্যরকম দুই সখী আশ্চর্য হয়ে পরস্পরের মুখের দিকে চেয়ে থাকে রানী বলে তবে আমার আজকাল কেটে গেছে অন্যদিকে মন দিতে হয় তোরও কেটে যাবে একটু ভেবে রানী আবার বলে আমার মনে হয় একটা ব্যায়াম ভালো খেতে না পেলে ভাবনায় চিন্তায় কাহিল হলে এরকম হয় ছেলেপিলেকে দেখিস না পেটের ব্যায়াম হলে বেশি খাই খাই করে চুরি করে যা তা খায় চুরি করে খাস নাকি তুই দুই সখী হেসে ওঠে সেই এক মুহূর্তের হাসির ক্ষীণ শব্দ সঙ্গে সঙ্গে কোথায় মিলিয়ে যায় শিশুর কান্না বাসন নাড়া শব্দ মেশানো দুপুরের স্তব্ধতায় শুধু শিশুর কান্না নয় এ বাড়ির দোতলাতেই মেয়েরি গলায় একজন সুর করে কাঁদছে উপরতলার একজন ভাড়াটে রমেশ তার বুড়ি মা রমেশের ছোট ভাই সবে কলেজ থেকে বেরিয়ে চাকরির ধান্দায় ঘুরতে শুরু করেছিল কদিন আগে টিবি রোগে সে মারা গেছে এই সেদিন দেখেছি চলাফেরা করছে বিবাহ হঠাৎ শিউরে উঠে বলে দিন রাত ঘুরে বেড়াতো ওর সঙ্গে তর্ক করতো আমরা স্বাধীনতা পেয়েছি কি না এই বিছানায় বসে একদিন রাত্রে কথা কইতে কইতে কাঁচতে শুরু করলো এক ঝলক রক্ত উঠে চাদরে পড়ল কিরকম রকম চাকা খেয়ে চেয়ে রইল ছেলেটা আগে একটু রক্ত পড়েছে গ্রাহ্যও করেনি সেদিন প্রথম বেশি পড়ল নিজের শরীরটাকে পর্যন্ত গ্রাহ্য করে না কি যে হয়েছে আজকালকার ছেলেরা আনমনে কি জান একটু ভাবে ম্লান হেসে বলে প্রথমে ঠিক হয়েছিল চাদরটা পুড়িয়ে ফেলব কিন্তু তাহলে সঙ্গে সঙ্গে আবার একটা চাদর কিনতে হয় শেষ পর্যন্ত তাই এ কথাটাও বিভা শেষ পর্যন্ত বলে উঠতে পারে না আবার আনমনা হয়ে যায় কি ভাবি জানিস রানি শুধু শাক পাতা আর পচা চালে দুমুঠো ভাত খায় না এক ফোঁটা দুধ না এক ফোঁটা মাছ এই খেয়ে আপিস করা রাত নটা পর্যন্ত ছেলে পড়ানো একদিন যদি ওই রকম কথা কইতে কইতে কাঁচতে শুরু করে আর এ কথার শেষটাও মুখে উচ্চারণ করা অসম্ভব রানী অসম্ভবকে সম্ভব করে যোগ দেয় রক্তে বিছানা যদি লাল হয়ে যায় আমিও আগে এরকম আবল তাবোল কত কি ভাবতাম রক্ত একদিন রাস্তায় লাল হয়ে গেল আর ভাবি না কি আছে অত ভয় পাবার ভাবনা করার সংসারে কুলিমজুর তো বেঁচে আছে বেঁচে থাকবে সত্যি কথাই জীবনে যত ঝড় ঝঞ্ঝা যন্ত্রণা বেদনা সুখ বেঁচে থাকতেই হয় বাঁচতেই হয় তাই না কেমন লাগলো বন্ধুরা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো শেয়ার করো তোমার প্রিয়জনদের সঙ্গে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বেল বাটনটা প্রেস করে রেখো পরের গল্পের নোটিফিকেশনের জন্য আর অনেকটা ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পটার জন্য তোমরা সবাই খুব ভালো থেকো